বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো অনেকদিন video আপলোড করা হয় না, তো এমনি আর ইচ্ছে করে না, সেই জন্য video আপলোড করা হয় না। আজ অনেকদিন পর আবার একটা তোমাদের জন্য video বানাচ্ছি, জানি না কতটা কি সাকসেস হতে পারবো। তো তোমরা সবাই জানো আজ বাদে আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার, কালকে হচ্ছে জামাই ষষ্ঠী। আর আমার বাপের বাড়ি হচ্ছে মেদিনীপুর, আর শ্বশুর বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মেদিনীপুর যেতে মিনিমাম আমার 6 ঘন্টা মতন লেগে যায়, যদি ঠিকঠাক মতন সব কিছু পাই। আর যদি না সব কিছু ঠিকঠাক মতন পাই, 6.5 ঘন্টার মতো আমার লেগে যায়। তো এখন বেজে গেছে জানো কটা? এখন তোমাদের আমি বলছি, এখন বেজে গেছে বিকেল, মানে শনিবার বিকেল 4:08। তো এখনো পর্যন্ত জামাইয়ের কোনো সাড়া শব্দ নেই যে জামাই ষষ্ঠীতে যেতে হবে বা কিছু, সেই কোনো সাড়া শব্দ নেই। ওদিকে শাশুড়ি আমাকে বারবার করে ফোন করে বলছে যে কিরে বেরোচ্ছিস তো, বেরোচ্ছিস তো, বেরোচ্ছিস তো। আমি বেচারি পড়েছি মাঝখানে, আমি কি করব বুঝতে পারছি না। আর আমার রাগটাও রয়েছে, তো আজকে সেই রাগের প্রতিশোধটাও নেব। জানি না কি হয় না হয়, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ঘরের মধ্যে পড়ে পড়ে ঘুমাচ্ছে, দেখো কি ঘুম, বাবা কি সুখ। এর নাকি কাল জামাই ষষ্ঠী। কি গো, এই যে ওই জামাই, ওই
হুম হুম হুম। উফ, আরে কেন ডিস্টার্ব করে?
আজ বাদে কাল হচ্ছে জামাই ষষ্ঠী। হ্যাঁ, আজ বাদে কাল হচ্ছে জামাই ষষ্ঠী।
ও
হুম,
আ আ
ও আজ বাদে কাল জামাই ষষ্ঠী, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ কেন?
ও কি করবো ছাড়ো।
হ্যাঁ, আর তোমার শাশুড়ি যে আমাকে যে ফোন করে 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 জ্বালিয়ে খাচ্ছে।
আহ আহ আহ, উফ বাবা, কি জ্বালাতন বল দেখে।
হুম, আগে বলো কি করবে, বলো কি করবে বলো।
উফ, সারাদিন কাজ করার পর মানুষ একটু ঘুমাতেও দেবে না।
কাজে তো আজকে যাওনি, বাড়ি তো রয়েছে।
না গো, দেখো যত যাই আর না যাই, দুপুর তো মানুষের শান্তি কি গরম,
না শান্তি নেই আমার জীবনে, শান্তি নেই, আমি তোমার জীবনে শান্তি আনবো কি করে?
এই গরমে
ওঠো ওঠো, ওঠ।
একটু ঘুমাতে দাও শোনা, আমার ঘুমাতে দাও
সোনার মনা নাই, ওঠো ওঠো।
উঠবো না, না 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 না, জামাই ষষ্ঠী যাবো না, যাবো না,
কালকে জামাই ষষ্ঠী, তাড়াতাড়ি। কি আরেকবার বলো, কেন কেন যাবে না?
যাবো না, যাবো না, তো যাবো না বললাম না, না তুমি যাও, আমার ষষ্ঠী কি তুমি করে আসো।
যেতে হবে, যেতে হবে। আমার কি ষষ্ঠী নাকি? হে সোনা, এ সোনা, মাথা ফাথা গরম করিও না। সকাল থেকে কিন্তু, সকাল থেকে কতবার বলেছি, মা বাবা 14 গোষ্ঠী ডাকলেও হবে না, যেতে হবে।
ও বাগো, ও যেতে পারো বলো, যাবো না বলেছি তো।
ওঠো,
তোর বাং সব তো
উঠতে বলছি কিন্তু,
কি জ্বালায় বললাম।
ওঠোকে ওঠ। তুমি জামাই ষষ্ঠীতে যাবা না, যদি তোমার যাওয়ার ইচ্ছা নেই তাহলে তুমি কেন আগে থেকে কেন ফোন করে বলে দাওনি?
হ্যাঁ
যখন মা যখন বারবার করে তোমাকে ফোন করে বলছিল কি গো আসবে তো আসবে তো, তখন বলনি কেন?
ফোন করে বলে দিনই। হ্যাঁ হ্যাঁ, তখন তখন ভেবেছিলাম যাবো, এখন ভাবছি যাবো না,
তখন বলছিল যখন যাবি এখনো যেতে হবে।
গরম এত কষ্ট, গরমে বৃষ্টি বৃষ্টি,
গরমে গরমে ভালো হয়েছে একদম। এই মুখ বন্ধ, মুখ বন্ধ, একদম মুখ বন্ধ।
ও যাবো না। শোনো,
তাহলে যাবে না যদি, তাহলে আগে বলনি কেন?
আগে বলিনি কারণ তখন ভাবছিলাম যাবো,
আমার মা টাকা খরচা করে দিল না, টাকা খরচা করে দিল না।
তো আমার টাকা একটু খরচা করার অসুবিধা নেই, তোর পাশে হাঁটে জামাই আছে তো।
হুম হুম পাশে পাশে জামাই আছে কি?
ও বাবা ভালো, তুমি ফোন করো,
তাই তুমি ফোন করে বলো, আমি পারবো না, আমি ফোন করতে পারবো না, আমি ফোন করতে পারবো না, আমি ফোন করতে পারবো না।
ফোন করো তুমি,
তুমি যদি যাও না তাহলে তুমি তাহলে আগে বলোনি কিসের জন্য?
যাবো না, যা তুই যা,
আগে বলোনি কিসের জন্য? তুই যা, তুই যা, তুই যা, তুই যা, আবার তুই যা, তুই যা, আমিও দিয়ে দেবো।
মা মারবো বন্ধু, সর এখান থেকে, সর।
সর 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 সর।
এবার কেন এ মার খাবে, এমন দেবো তো পুরো একদম গিয়ে নিচে পড়বে একদম।
আমিও দেবো ঠেলে একদম খাটের তলায় ঢুকিয়ে দেবো।
সর এখান থেকে, সর সর সর।
তুমি যদি যাবে না তুমি বলনি কেন?
বলিনি, বলে দিতে
বলনি কেন তুমি?
বলিনি, তুই বল।
কারণ
এই তোর সর এখান থেকে, যা
যাবো না।
দূরে সর, যা দূরে যা,
তুমি বলনি কেন? তুমি বলনি কেন? শোবা না, বলনি কেন?
যা যা যা।
বেড়া বিকাল বিকাল 5টা।
একটা খুশি বাবা, তুই জানিস আমি যাবো কি যাবো না?
তো তুমি বললে কেন?
দাঁড়া বেশি একবারে নাটক নাটক।
যদি না যাই তো এগুলো কি? এগুলো কি? এগুলো কি? এসব কি হয়েছে? এটা কি? কি এসব?
কখন নিয়ে এসছো?
সব কি তোমাকে বলতে হবে নাকি? কখন আনি না আনি সব বলতে হবে।
কখন নিয়ে এসছো?
কি কি এসব?
এটা তো আমার, এটা
জানি না, এটা তো আমি নিয়ে এসছি। তাহলে তো শান্তিতে ঘুমাবো, বলা ডিস্টার্ব।
শান্তি নেই জীবনে, আমার জীবনে শান্তি নেই।
জানো না সামনে উল্টা পাল্টা কথা একটা বলতে পারলে হলো, কি করে ঝামেলা করবো সে
ঝামেলা করবে না তো কি করবে? তুমি আগে বলোনি কেন?
তাহলে আমি বলতাম সব কিছু, আমি তো উফ, তোমাকে সব কিছু বলতে হবে।
আগে বলোনি কেন?
আমি তো নিয়ে নিয়ে এসে ওখানে রেখে দিয়েছি, তুমি যদি না দেখো সেটা কি আমার দোষ?
তা তুমি আমাকে বলোনি কেন?
তুমি যদি না দেখো সেটা কি আমার দোষ?
দোষ আমার না, দোষ তোমারও না, তুমি বলোনি কেন?
তাহলে আবার জানবে না শুনবে না, সেটা একটা কথা বলতে পারলে
তাহলে তুমি বললে কেন যে আমি যাবো না?
ওটা তো আমি ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে, আমার মানে শরীরটা ভালো লাগে না। একটা দিন বাড়ি যদি একটু শান্তি পাবো না ঘুমাতে পারি, আজকেও যদি ঠেলাঠেলি করো, যাও ওঠো, অমুক করো তমুক করো, তাহলে কি করে হবে?
ভালো হয়েছে,
যাবো ওখানে, যাও, শোনো এখন শোনো, পরে যাবো, যাও যাও।
ঠিক আছে। হ্যাঁ ঘুমা ঘুমা ঘুমা।
জানবে না শুনবে না, কথা একটা বলতে পারলে কথা শোনো।